আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা আজকের উপকারী টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন নতুন ঘড়ি কিনে নিয়ে আসি, এই ধরনের ঘড়ির সঙ্গে কিন্তু একটি বক্স আমাদের দেয়। অনেক সময় হাত ঘড়ির বক্সটা হয়তো নষ্ট হয়ে যায়, আমরা রাখি না, তাই এটাকে কিন্তু আমরা অন্যান্য কাজে ব্যবহার করতে পারি, বিশেষ করে ফোনের স্ট্যান্ড হিসাবে। অনেক সময় দেখা যায় আমরা ফোনে নানা রকম কাজবাজ করি, মুভি দেখি, খবর দেখি, ফোনটা হাতে নিয়ে দেখি, যেটা আমাদের চোখেরও ক্ষতিকর হয়। আর এই ধরনের ফোনের স্ট্যান্ড কিনতে গেলে অনেকটা টাকা টাকাই আমাদের খরচা করতে হয়। তাই দেখুন এই ধরনের ঘড়ির মানে হ্যাঁ হাত ঘড়ির যে বক্সগুলো, সেটাকে ফোনের স্ট্যান্ড হিসাবে আমরা ব্যবহার করতে পারি। যখন আমরা কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমরা জলের বোতল সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু কি হয় বলুন তো বন্ধুরা, অনেক সময় জলের বোতলটার দেখা যায় যে ঢাকনাটা ঢেলা থাকে, জল চুইয়ে পড়ে, এমনকি যে ব্যাগে নিই সেই ব্যাগে থাকা জিনিসপত্রগুলো আমাদের ভিজে যায়। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে সেলোটেপ। এখানে যে জলের বোতলের প্যাঁচটা আছে, প্যাঁচের জায়গায় এভাবে সেলোটেপটা লাগিয়ে দেবেন। তারপর আপনারা যদি ঢাকনাটা আটকান, খুব টাইটভাবে আটকাবে, জল চুইয়ে পড়বে না। এটা কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন না বন্ধুরা, যেহেতু জলের বোতল, তাই এক দুবার ব্যবহার করতে পারবেন। যখন আমরা সেলোটেপ ব্যবহার করি, তারপর ইউজ করার পর সেলোটেপটাকে এইভাবে রেখে দিলে সেলোটেপের মাথাটা খুঁজতে আমাদের অনেকটা সময় লাগে, আর এইভাবে আমরা যখন দরকারি কাজ করতে যাই দেরিও হয়ে যায়। তাই যখনই আমরা সেলোটেপ ব্যবহার করব, তারপর সেলোটেপের যে মাথাটা আছে এইভাবে ভাঁজ করে রাখব। দ্বিতীয়বার ব্যবহার করার সময় আমাদের আর খুঁজতে লাগবে না, এক চান্সেই কিন্তু আমরা সেলোটেপের মাথা খুঁজে পাবো। এই ধরনের যে আমাদের বাড়িতে বালতির ঢাকনা থাকে, যে কোনো বালতির ঢাকনা অনেক সময় পুরনো হয়ে যায়, বালতি ভেঙে যায়, আমরা ঢাকনাটাকে কোনো কাজে ব্যবহার করি না। লোহার একটি শিক গরম করে নিয়ে আমি এখানে ঢাকনার চার সাইডে এইভাবে ছিদ্র করে নিচ্ছি। ছিদ্রটা একেবারে ছোট করলে কিন্তু হবে না, একটু বড় বড় করেই দেখুন আমি এইভাবে অনেকগুলো ছিদ্র করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এইভাবে ছিদ্র করে নেবেন। এবার ঠিক মাঝখানটায়ও আমি তিনটে ছিদ্র করে নেব ত্রিকোণ আকৃতির করে। দেখুন তিনটে ছিদ্র আমি ত্রিকোণ আকৃতির করে করে নিয়েছি। আমার এখানে কৌটোটার ছিদ্র করা কিন্তু বন্ধুরা হয়ে গেছে। এবার তাহলে আমরা কিভাবে কৌটোটা ইউজ করব যাতে আমাদের বাড়ির সবচেয়ে বড় সমস্যার কাজ সমাধান আমরা করে নিতে পারি। এখানে যতগুলো ছিদ্র করেছি ততগুলোই আমাদের দড়ি নিয়ে নিতে হবে। ছোট বড় করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। দড়ির ঠিক এক মাথায় আমাদের গিঁট বেঁধে নিতে হবে। সবগুলো দড়িরই আমি এইভাবে এক মাথায় দেখুন গিঁট বেঁধে নিয়েছি। এবার কি কাজে ব্যবহার করে যে মাথাটায় গিঁট বেঁধেছি সেই মাথাটা উপরে রাখবো, যে মাথায় গিঁট বাঁধিনি সেই মাথাটা নিচের দিকে এইভাবে নামাবো।
সবগুলো ছিদ্রের মধ্যেই আমরা একই পদ্ধতিতে বন্ধুরা দড়িগুলো মানে ঢুকিয়ে নেব। তারপর এটাই যখন দড়ি ঢোকানো হয়ে যাবে, ঠিক মাঝখানটায় যেখানে আমরা তিনটে ছিদ্র করেছিলাম সেখানেও আমাদের একইভাবে দড়ি এইভাবে ঢুকিয়ে নিতে হবে। তিনটে দড়ি যখন ঢোকানো হয়ে যাবে তারপর সমান মাপ করে নিতে হবে, ছোট বড় করলে কিন্তু হবে না বন্ধুরা। এইভাবে সমান করে নিয়ে আমাদের গিঁট দিতে হবে। দেখুন ওপরে একটি গিঁট দিলাম, নিচে একটি গিঁট দিলাম। দড়ির নিচগুলোতে এবার আমি দেখুন ক্লিপ নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে জামা কাপড়ের যে ক্লিপ থাকে সেই ক্লিপগুলো নিয়ে আমি এইভাবে বেঁধে নিয়েছি। এবার এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমি একটি এস নিয়ে নিয়েছি বা নর্মালও যে কোনো জায়গায় হ্যাং করতে পারেন। এইভাবে দেখুন অল্প জায়গার মধ্যে আমরা বাচ্চাদের অনেক জামা কাপড় শুকিয়ে নিতে পারি। অনেক সময় হয় আমরা বাড়িতে থাকি না, ছাদে জামা কাপড় দিলে হয়তো রাত হয়ে যায়, তোলা হয় না। সেক্ষেত্রে আপনারা ব্যালকনিতে, বারান্দা এইভাবে যে কোনো কোনায় দিয়ে রাখতে পারেন। অল্প জায়গাতে বাচ্চাদের যেহেতু অনেক জামা কাপড় থাকে, তাই কিন্তু এইভাবে রেখে দিলেও দেখবেন শুকিয়ে যাবে। দেখুন কত জামা কাপড় আমি এইভাবে দিয়ে দিয়েছি। পেঁপের সবজি আমরা প্রত্যেকেই কম বেশি খাই, কিন্তু যখন পেঁপে কাটি না, অনেক সময় আমরা যে ভুলটা করি, এইভাবে পেঁপের কষটা হাতে লাগে, হাতে চুলকানি হয়, নানা রকম ইনফেকশানও হয়ে যায়। তাই পেঁপে কাটার সময় অবশ্যই একটি পাত্রে জল নিয়ে নেবেন, পেঁপের কষটা হাতে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন হাতে র্যাশ, চুলকানি কিচ্ছু হবে না। অনেক সময় তরকারি রান্না করতে গেলে অনেক ধরনের তরকারি কড়াইতে লেগে যায়, আমরা ঘষাঘষি করতে থাকি তাও উঠতে চায় না, সেক্ষেত্রে অনেকটা খাটনি করতে হয়। কোনো খাটনি করতে হবে না, আপনারা কড়াইটা এইভাবে রেখে ঠান্ডা করে নিন। আমি এখানে দেখুন পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন যেটা কড়াইতে লেগে গেছিলো সেটা কত সহজেই উঠে যাচ্ছে। শুধু উঠছেই না, আমাদের তরকারিটাও নষ্ট হচ্ছে না, এমনকি কড়াইটাও আমাদের মাজতে ঘষতে অনেকটা সময় লাগবে না। এইভাবে হালকা করে খুন্তি দিয়ে আমরা যদি একটু ডলা দিই তাহলেই কিন্তু উঠে যাবে। যেটা গরম অবস্থায় করতে গেলে আমাদের অনেকটা খাটনি করতে হতো, একটু ঠান্ডা করে নিলেই কিন্তু আমাদের খাটনিটা অনেকটাই কমে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, একটি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি নর্মাল জল। জলের মধ্যে নুন, সামান্য পরিমাণ আমি হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে এবার এটাকে মিশিয়ে নেব। কি কাজে আমরা এই জলটাকে ব্যবহার করব? আমরা বাজার থেকে অনেক সময় শশা কিনে নিয়ে আসি, দেখা যায় শশাগুলো খোসা সমেত খাই। খোসা খোসা সমেত খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু খোসার মধ্যে নানা রকম কেমিক্যাল স্প্রে করা থাকে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তাই আমরা যদি নুন হলুদের জলে শসাটাকে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখি তাহলে রাসায়নিক ক্ষতিকর পদার্থটা অনেকটাই বের হয়ে যাবে।
আমরা ফ্রিজে এইভাবে কন্টেনারে লঙ্কা রাখলে লঙ্কাটা ঘেমে যায়, পচতে শুরু করে। তাই এইভাবে কোনো কন্টেনার বা টিফিন কারিতে না রেখে লঙ্কা যদি দেখুন, এখানে আমি একটি কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেপার। এইভাবে পেপার নিতে পারেন কিংবা আপনারা চাইলে টিস্যু পেপারও ইউজ করতে পারেন। এবার পেপারটা বিছিয়ে তার উপর লঙ্কাগুলো রেখে পেপার দিয়ে যদি ঢেকে রাখা হয় লঙ্কাটা ঘামবে না, আর ঘামলেও পেপার অ্যাবজর্ব করে নেবে, লঙ্কাটা সহজে পচবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। রান্না করার সময় অনেক সময় লক্ষ্য করি গ্যাসের বার্নারের সাইড দিয়ে আগুন বের হচ্ছে, আর এইভাবে যদি প্রত্যেক দিন আগুন বের হয় সেটা কিন্তু গ্যাসের অপচয় হয় বন্ধুরা, কারণ এই আগুনটা গ্যাসের রান্নার কোনো কাজেই ব্যবহার হয় না। তাই আমরা কিভাবে এই সমস্যাটা সমাধান করতে পারি, দেখুন সাইড থেকে কিন্তু বার্নারের নিচের দিক দিয়ে আগুনটা লিক করছে। ছোট্ট একটি tips তার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিয়েছি। অনেক সময় বার্নার অনেক বছরের পুরনো হলে এই সমস্যাটি দেখা দেয়, ক্ষয় হয়ে যায়, সেখান থেকে গ্যাস লিক করতে থাকে। সামান্য টুথপেস্ট নিয়ে এইভাবে লাগিয়ে দিন বার্নারে। তারপর আমি আগুন ধরিয়েও দেখাচ্ছি, দেখুন এখন কিন্তু আগুনটা বের হচ্ছে না। টুথপেস্ট এখানে কিন্তু আমাদের ম্যাজিকের মতো কাজ করবে বলতে পারেন, পুরো একেবারে সিল হয়ে যাবে। এই ধরনের পলিথিন বা নর্মাল পলিথিন আপনারা একটি নিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চামচ পরিমাণ চা পাতা। দেখুন আমি এক চামচ পরিমাণ চা পাতা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা চাইলে নর্মাল তেজপাতা বা শুকনো লঙ্কা ইউজ করতে পারেন, বা আপনারা চাইলে এইভাবে লবঙ্গ, সাত আটটা লবঙ্গ চা পাতার মধ্যে দিয়ে দেন। তারপর কি করব, এটাকে এইভাবে আমি দেখুন গুটিয়ে নিলাম। একটি গার্ডারের সাহায্যে খুব টাইট করে এটাকে আমি এইভাবে আটকে নিচ্ছি। এবার একটি আমি পেনের রিফিলের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। আপনারা চাইলে সেফটি পেনও ইউজ করতে পারেন। কি কাজে ব্যবহার করব। আমরা অনেক সময় বস্তা ধরে চাল কিনে নিয়ে আসি, পঁচিশ কিলো চল্লিশ কিলো, কিন্তু এইভাবে রেখে দিলে দেখা যায় পাঁচ ছয় মাস তো যাই, আর আমাদের চালটা পোকা ধরে যায়। চালের অনেকটাই দাম, পোকা ধরে গেলে চালটা আর খাওয়া যায় না, কারণ ধুতে গেলে চাল বের হয়ে যায়, নষ্ট হয়ে যায় চাল। তাই চালের মধ্যে আপনারা যদি এইভাবে এইভাবে যদি চা পাতা লবঙ্গর একটি মিশ্রণ তৈরি করে দিয়ে রাখেন, এর গন্ধের কারণে চালে পোকা ধরবে না, অনেক দিন ভালো থাকবে। তাছাড়াও আপনারা যদি সেটা না করতে চান, আপনারা নর্মালভাবে চালের মধ্যে পাঁচ ছটা শুকনো লঙ্কা, দুটো তিনটে তেজপাতা দিয়ে রাখবেন। এর উগ্র গন্ধের কারণে দেখবেন পোকা আপনাদের চালে ধরবে না। অনেক সময় এমন হয় বাইরে বৃষ্টি পড়তে থাকে, বাচ্চাদের স্কুল ড্রেস যেটা রেগুলার আমরা কেচে দিই সেটা কেচে দিলে শুকাবে না, আর এটা থেকে বাজে ব্যাকটেরিয়া জীবাণু গন্ধ বের হতে থাকে। তাই কোনো রকম কাঁচা ছাড়াই এটাকে আমরা পরিষ্কার করে নিতে পারি। এক চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে আমি এটাকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তারপর এখানে একটি গ্লাভস পরে নিয়েছি। গ্লাভসের সাহায্যে বা মোজা পরে নিয়ে খুব ভালো করে বেকিং সোডাটাকে আপনারা এইভাবে ঝেড়ে নেবেন। বেকিং সোডা ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করবে। সামান্য পরিমাণে একটু পাউডার দিয়ে দিচ্ছি। পাউডার দেওয়ার ফলে কি হবে, এই ধরনের জামা কাপড় থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ কিন্তু বের হতে থাকবে। তারপর যদি আমরা যেরকমভাবে নর্মাল জামা কাপড় আয়রন করি, এইভাবে দেখুন আয়রন, এখানে আমি আয়রন করে নিচ্ছি বন্ধুরা। এর ফলে কিন্তু আপনাদের জামা কাপড় দেখে কেউ বুঝতেই পারবে না যে জামা কাপড়টা আপনারা মানে ডিটারজেন্ট পাউডার দিয়ে কাচেনি, একেবারে ফ্রেশ হয়ে যায়। এবার যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, টমেটো নিয়ে। টমেটো আমরা স্যালাডে খাই কিংবা আমরা তরকারিতে দিয়ে রাখি, কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় একই মাপের আমরা টমেটো কাটতে গেলে কাটতে পারি না। যারা নতুন গৃহিণী তাদের এই সমস্যাটা বেশি হয় বন্ধুরা। আমি প্রত্যেককেই বলছি না এই টিপসগুলি অ্যাপ্লাই করতে, যারা নতুন তারা তাদের জন্য কিন্তু টিপসটি ভীষণ উপকারী হতে চলেছে। এখানে কাঁটা চামচ আপনারা টমেটোর মধ্যে দিয়ে নেবেন। তারপর আপনারা যদি এইভাবে টমেটোটা কাটেন তাহলে দেখবেন প্রত্যেকটি টমেটোর পিস সমান হবে, কোনো টমেটো ছোট এমনকি বড় কিন্তু হবে না।